দেখুন ছোট্ট কতটুকু বেবি বিড়াল আছে। এই দেখুন, এই ডিমের দোকানে ডিম নিতে এসেছি, এসে দেখি এর মুখটা একটু দেখাতে পারবে একটু?
এক্ষুনি কুকুরে কামড়াচ্ছিল এটা।
ও মা, ছোট্ট বেবি বিড়াল একদম। ওরে বাবা গো,
ওঠো ওঠো।
ওরে বাবা গো।
ও ভালো জায়গা পেয়ে গেছে ও।
হ্যাঁ, আদরটাও পেয়ে গেছে মেন।
এই যে এখানে আছে গাদা।
হ্যাঁ, কোথায়
এই যে ওটা যদি খেয়ে ফেলে দিয়েছে দুটো।
ওরে কটা আছে ওখানে? ও মা, ওরা ঘুমাচ্ছে নাকি? একটু মুখটা দেখেন একটুখানি মুখটা। ওলে বাবা গো, ওলে বাবালি,
ঘুমাচ্ছে।
ওলে বাবা গো, কি ছোট ছোট, ওলে বাবালি, কি ছোট ছোট, ওলে বাবালি।
হ্যাঁ,
বন্ধুরা দেখে আদর করতে ইচ্ছে করছে, কি কিউট।
কোথায় যাচ্ছিস? এখানে বাস।
ওলে বাবা, একে এখন মা ছাড়া করা যাবে না, খুব কাঁদবে মাও।
ও তো না, আরে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আদা দুধ খাবি।
ডিমের ওখানে ওখানে আহ্লাদি হয়ে বসে আছে সবাই, এখানে একজন।
মা না তো, ওই জন্য যেতে পারছে না মা।
হ্যাঁ হ্যাঁ, কি ওলে বাবালি, ওলে বাবালি।